টিপে ধরের ওপর একটু দয়া করো লম্বা হোক সরু হোক কিংবা হোক মোটা ওষুধ দিয়ে সারিয়ে দেব শক্তি হবে হাতি গ্যারান্টি দিয়ে বলছি আমি জ্বলন্ত মোমবাতি মোমবাতিটা কোথায় গেল কোথায় গেলো রে এখানে যে ছিল মোমবাতি আরে কি জালাছুনটা করে কি কোতাই সব লাগে আরে ফুল কো সিস্টার ফুল কো আমার মোমবাতিটা কোথায় আর বে আই দেখো মোমবাতিটা নিয়ে তুমি কোতাই চলে গিয়েছিলে বাথরুমে বাথরুমে মোমবাতি जाकर কি দরকার আর কোন জায়গা আর জিনিস তুমি জায়গায় রাখতে পারো না আমি তো জায়গা জিনিস জায়গায়ই রাখতে চাই আপনি তো নানা করেন

স্যার বোনটিকে কেউ ধনটি দেখায় লজ্জা করবে না বলুন তাহলে বউই ভাবুন আপনার যা ভাবলে আমায় দেখাতে ইচ্ছে হয় তাই ভাবুন কিন্তু দেখান আচ্ছা তাহলে বউই ভাবছি কি কি কেন কি স্যার এত বড়

লেরু বিস্কুট বেশুন এ আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না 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 মানে ওই কুত্তার লাজের মতন তো ওই লেরু বিস্কুট দেখলে খুশি হয়ে যাবে হ্যাঁ কিছুদিনের মধ্যেই নড়াচড়া করবে তারপরেই দেখবেন খুশি হয়ে খাড়া হয়ে যাবে আচ্ছা তাই হবে বাহ ওই বসুন বসুন টিপে ধর টিপে ধর তাই তো এ এ এ বাহ খুব ভালো ইউ থ্যাংক ইউ আসি তাহলে হ্যাঁ কী ব্যাপার তুমি আবার টাকাটা ওকে আমি ঢুকিয়ে রাখলে কেন বার আমাকে দাও পারবো না করতে হলে নিজে নিয়ে নিন আর মহা মুশকিল আমাকে বলো